ঝিনাইদহে বিদ্যুৎ অফিসের কমিশন ভিত্তিক কর্মচারীরা বিক্ষোভ ও কর্মবিরতি পালন করেছে। আজ বুধবার বিকেলে সাড়ে তিনটার দিকে চাকরি স্থায়ীকরণ দাবি তুলে বিদ্যুৎ অফিসের সামনে তারা বিক্ষোভ করতে থাকে।
কিন্তু এই মুহূর্তে আমাদের এই বাংলাদেশে বিদ্যুৎ খাত একটা বিস্তৃত বড় খাত, যেটা না হলে আসলে কোনো কিছুই চলে না। আপনার মোবাইল বলেন যাই বলেন, সেই জায়গা আমরা যত অবহেলিত, আপনারা সবাই জানেন আমরা বিদ্যুৎ অফিসে চাকরি করি, বাট আমরা কিন্তু আসলে চাকরি কোনো কিছুই না, আমাদের কোনো কিছুই না। আমরা বাইরে গেলে আমরা চাকরি করি, আপনি আগেই বলেন ভাই আপনারা বেতন পান এত বিল বেশি লেখেন কেন? আমরা এতটাই কষ্টের মধ্যে থাকি মানুষকে বলতে পারি না যে আমরা চাকরি করি না, আবার অনেকে জানে আমরা চাকরি করি, বাট আমাদের কোনো বেতন নাই। আমরা যে যতটুকু কাজ করি সেই অনুযায়ী টাকা পাই। একটা মিটার লিখলে আমরা পাই তিন টাকা, আর বিল দিলে আমরা পাই দুই টাকা পঁচিশ পয়সা। আপনি এটা আসলে খুব ন্যূনতম। এটা দিয়ে এই আজ থেকে পনেরো বিশ বছর আগেই এটা ছিল, এখনো এটা বলা যায়। বর্তমান পরিস্থিতি আপনারা জানেন, আপনার জাতির বিবেক যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বিভিন্ন ধরনের, আমরা এটা নিয়ে অনেক কথা বলেছি। এই ঊর্ধ্বতন কর্মকর্তা তারা আসলে কি যে বলে আমাদের হেয় প্রতিপন্ন করে, এই হচ্ছে এই হবে আউটসোর্সিং, এভাবে আমাদেরকে কাটিয়ে কাটিয়ে আমাদের ভাইদের দেখেন দীর্ঘদিন।
কেউ পঞ্চাশ বছর কাছে, কেউ চল্লিশ বছর কাছে, কেউ দশ বছর, কেউ পনেরো বছর এই কাজগুলো করে আসে। আমাদের কোনো বেতন নাই। আমাদের ভিতরে আমরা অনেকে হারিয়ে ফেলেছি আমাদের এই এখানে কাজ করতে করতে। তা আমাদের এক ভাই এই যে হাত হারিয়ে ফেলেছে, আমার এই যে আর এক ভাই হাত হারিয়ে ফেলেছে। আমরা লাইফ রিস্ক নিয়ে কাজ করি, কিন্তু আমাদের কোনো বেতন নাই। শুধু তাই না, এখন সবার বাক স্বাধীনতা বাক স্বাধীনতা সৃষ্টি হয়ে গেছে। সবাই চায় যে দুর্নীতিমুক্ত ইয়ে থাক, কিন্তু আমরা এই যে লাইনে কাজ করি তার পারিশ্রমিক নিয়ে আমরা বসে পেলে চালাই, আমাদের মা বাপ নিয়ে চলি, অথচ আমরা কোনো বেতন পাই না।
এ সময় বিক্ষোভের নেতৃত্ব দেন মশিউর রহমান, আব্দুল মমিন ও মিল্টন হোসেন। তারা বলেন, চাকরি স্থায়ীকরণের কথা বললেও এখন পর্যন্ত স্থায়ী করা হয়নি। অনেকে পনেরো বিশ বছর যাবৎ চাকরি করে আসছে, তবুও তাদের স্থায়ীকরণ করা হয়নি। প্রতি মিটার রিডিং করলে পেয়ে থাকেন তিন টাকা ও বিল প্রেরণ করলে পান দুই টাকা। তাতে করে যাতায়াত খরচ মিটিয়ে পর্যাপ্ত অর্থ হাতে পান না তারা। এছাড়া বিদ্যুৎ বিলের সংশোধন করতে গেলে অফিস থেকে তাদের সে কাজেও কোনো সহায়তা করে না তারা। এতে করে গ্রাহকদের সাথে প্রায় ঝামেলায় জড়াতে হয় এ সকল কম মজুরিপ্রাপ্ত কর্মচারীদের। বর্তমান মূল্যের বাজারে এই কমিশন ভিত্তিক বেতনে পোষায় না, তাই চাকরি স্থায়ীকরণ করে বেতন বাড়ানোই তাদের একমাত্র দাবি। এ দাবি না মেনে নেওয়া পর্যন্ত শতাধিক কর্মচারীরা অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি ঘোষণা করেন। যদি মেনে নেওয়া হয় অথবা আশ্বস্ত করা হয় তবে পুনরায় কর্মস্থলে যোগ দেবেন বলে জানান আন্দোলনকারীরা।